আমার আল্লাহ যখন আমার রাসূলকে নিলেন, নেওয়ার পরে আমার রাসূল যখন আল্লাহর কাছে গেলেন, যাওয়ার পরে আমার আল্লাহ বলতেছেন, বন্ধু আপনি যে আমার বাড়িতে আসলেন, আপনি আমার জন্য কি নিয়ে আসছেন? সুবহানাল্লাহ। মেহমান তো কিছু নিয়ে যায়, যায় কিনা? নিয়ে যায় না? ও বন্ধু, আপনি যে আমার বাড়িতে আসলেন, আমি বন্ধুর জন্য আপনি কি নিয়ে আসছেন আমাকে একটু বলেন, আমাকে দেন। আচ্ছা, আল্লাহর কোনো কিছু দরকার আছে নি? এখানে কি চলতেছে? প্রেম চলতেছে। সুবহানাল্লাহ না জোরে। আমার আল্লাহ যখন জিজ্ঞাসা করলেন আমার জন্য কি আনছেন আমাকে বলেন, আমার রহমাতাল লিল আলামিন ডাক দিয়া বলেন, মালিক, আমি বন্ধু হয়ে আপনার বাড়িতে খালি হাতে আসি নাই, আমিও আপনার জন্য কিছু নিয়ে এসেছি। মদিনায় মানের বাড়ি, মদিনায় মানের বাড়ি, কত জনে কয় আমারে কি কারণে কাঁদো মদিনা মদিনা করে, আরো বলে কি লাভ হবে, আরো বলে কি লাভ হবে, শুধু শুধু মদিনার প্রেমে পড়ে, না জানিলে জানো না, না শুনিলে শোনো না, মদিনায় ইমানের বাড়ি, মদিনায় ইমানের বাড়ি। যে হাদিস শরীফ তেলাওয়াত করলাম, সাহাবীরা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, শেষ জামানার মধ্যে এমন একটা অবস্থা হবে, ঈমান নিয়ে বের হবে, আবার ঈমান ঈমান নিয়ে করতে বের হবে, বিকাল বেলা বেঈমান হয়ে আসবে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এর মধ্যে ঈমানদারদের কি অবস্থা হবে? যারা ঈমানদার থাকবে তাদের কি অবস্থা হবে? তারা কোথায় যাবে? আমার নবী ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীর দল, তোমরা শুনে নাও, শুনে নাও, ইন্নাল ঈমানা লা ইয়ারিজু ইলাল মাদিনা। ও আমার সাহাবীর দল, যারা এই শেষ জামানায় ঈমান নিয়ে বিপাকে পড়ে যাবে, আমার আমার সাহাবীর দল, তারা তাদের ঈমান নিয়ে ইলাল মদিনা, মদিনার দিকে দৌড়াইতে থাকবে। সুবহানাল্লাহ জোরে, আরে জোরে বল সুবহানাল্লাহ। একমাত্র নিরাপদ থাকবে সোনার মদিনা, যেইখান থেকে ঈমান উদিত হয়েছে, যেইখান থেকে ঈমান উদিত হয়েছে, সেখানে ঈমান নিরাপদ থাকবে। মুমিনরা আর কোথাও যাবে না, কোথাও যাবে না। এই মুমিনরা তাদের ঈমান নয় কোথায় যাবে? সোনার মদিনা।
আল্লাহ যখন জিজ্ঞাসা করলেন আমার জন্য কি আনলেন, বন্ধু উত্তর দিচ্ছেন আমি আপনার জন্য নিয়ে আসছি, কি নিয়ে আনলেন? আমার রহমাতাল লিল আলামিন তাবাসসুমে মুচকি হাসি দিলেন। মুচকি হাসি দিয়া বলেন, মালিক আমি আপনার জন্য কিছু নিয়ে আসছি। আমার রাসূল দেওয়া শুরু করছে। আমার রাসূল বলেন, আচ্ছা তাশাহুদ যে পড়ি কি পড়ি, তাশাহুদে কি বলি? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এটাই তো নাকি? এই যে মাতালা দিতেছে এটাই বলে। তাশাহুদ কে পড়ি আমরা? কুল হুয়াল্লাহ সূরা, আর জোরে বলো না, কোন সূরা পড়ি? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। সুবহানাল্লাহ জোরে। আমার নবী আল্লাহকে দিতেছেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। ও মালিক, ও আমার মালিক, আমি আপনার জন্য আসছি। ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আমার নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তালিম সকল কিছু আপনার কুদরতি কদমে কোরবান করে দিলাম। আল্লাহ খুশি না বেজার? আরো জোরে মনে খুশি না বেজার? বন্ধু কার? আরো জোরে না বন্ধু কার? আমার মালিক ডাক দিয়ে বলেন, আপনার এই কথাতে, আপনার এই দেওয়াতে, আপনার এই উপহারে আমি এত খুশি হইলাম, আমি এত খুশি হইয়া আপনাকে এমন কিছু দিচ্ছি ও আমার বন্ধু, আমিও আপনাকে দেব। পরের আয়াতকে, পরের লাইন কোনটা? আসসালামু আলাইকা আইয়ুহান নবী। সুবহানাল্লাহ। আমার মালিক ডাক দিয়ে বলেন আসসালামু আলাইকা। ওয়াহিদ মুযাক্কার হাজিরের সিগা উপস্থিত। আমার মালিক ডাক দিয়া বলেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী, নবী আমিও আমার রহমত, বরকত, সালামত যাহা কিছু আছে সকল কিছু আপনি নবীর জন্য বরাদ্দ করে দিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কে দিছেন? আরো জোরে বলেন, কে দিয়েছেন? আমার সমস্যা আছে। নবী কার? নবী কার? আমাদের। আমরা কার উম্মত? আমার নবী এত পাওয়ারফুল, চিন্তা আছে, ভয় আছে? ভালোবাসেন ভালোবাসার মতো, ভালোবাসেন ভালোবাসার মতো। নবীর জন্য টাকা পয়সা না, নবীর জন্য আপনার জীবনটা বাজেট করে দেন। সুবহানাল্লাহ জোরে। জীবন বাজেট করে দেন, কলিজাটা রেখে দেন, দেখবেন নবী আপনার হয়ে গেছে। সুবহানাল্লাহ বলুন। তারপরে আমার নবী এই কথা শুনে আমার নবীর চোখ মোবারক দিয়া জোর জোর করে পানি চলে আসছে। আমার নবী ডাক দিয়া কয়, মালিক, ও আমার মালিক, আমি নবীরে যে এত কিছু দিলেন গো আল্লাহ, এই দেওয়ার মধ্যে আমার উম্মত আসেনি।
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও হাবিবুল্লাহ, আমার নবীকে যে লকব দিলেন, হাবিবুল্লাহ লকবটা যে দিলেন, এই হাবিবুল্লাহ লকবটা সমস্ত পয়গাম্বর নবী রাসূলের নাম যদি এক জায়গায় রাখা হয়, সফিউল্লাহ, খলিলুল্লাহ, কালামুল্লাহ, জাবিউল্লাহ, রুহুল্লাহ, এই নামগুলো যদি এক পাল্লায় রাখা হয়, আর আমার নবীজির হাবিবুল্লাহ নামের ওজনটা সবার চেয়ে বেশি হয়ে যাবে। ও বন্ধু, আমার আল্লাহ বলেন, ও আমার হাবিব, ও আমার হাবিব, আপনি কি চান, কি চান, আমার কাছে কি চান? আমার নবী ডাক দিয়া বলেন, আমার সত্তর হাজার উম্মতের ক্ষমা চাই। সুবহানাল্লাহ জোরে। ও মালিক, ক্ষমা করো, আমার উম্মতরে ক্ষমা করো, আমার উম্মতরে ক্ষমা করো।